কোনো বিচার আমাদের হয় না। পুলিশ দেখে পুলিশ দেখে করাচ্ছে আমাদের।
তোরা এত লোক কেন সরে যা।
রাতের বেলা ঘুম নিয়ে হারাম করে।
এই যে মাথা, এ আমার মেয়ের মাথা ফাটিয়ে দিয়েছে, আমার মেয়ের মাথা ফাটিয়ে দিয়েছে।
কোনো জায়গায় কিচ্ছু না, আচমকা খাই এসে মেরেছে, থেকে মেরেছে।
নুর আলম খান চৌধুরী থেকে নিজে নিজে প্রেজেন্ট, নিজে প্রেজেন্ট থেকে।
আমাদের পঞ্চায়েতের এখানে লাঠি মেরেছে,
নুর আলম খান চৌধুরী।
সপ্তম দফা ভোটের দিন সকালেই আইএসএফ ও টিএমসি খণ্ডযুদ্ধের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। এবার ঘটনাস্থল ভাঙড়ের ফুলবাড়ি এলাকায় বুথে এজেন্ট বসাতে গেলে আইএসএফ কর্মীদের উপর আক্রমণ করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পাল্টা আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের। ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন আহত। ঘটনাস্থলে ব্যাপক পুলিশ বাহিনী, সেন্ট্রাল ফোর্স এর দেখা না মেলায় ক্ষোভ আইএসএফ কর্মী নূর আলম খানের। যদিও পরে ঘটনাস্থলে আসে কেন্দ্রীয় বাহিনী।
कोई भीड़ नहीं मचाएगा, ठीक है।
কারা মারধর করেছে আপনাকে?
এখানে আমার একটা বাস মেরেছে, নুর আলম থেকেই মারপিটটা করেছে ওরা। ওটা মহিলার বলে দিয়েছে মারতে আমাকে।
কেন মার কেন মারলো কেন আপনাকে মারলো কেন?
এখানে আমরা আছি বলে, ভোট দিতে এসেছি বলে।
আপনি কি আপনার পরিচয়টা একটুখানি বলি, যে আপনি কি পঞ্চায়েত সদস্য? কি নাম আপনার?
যাচ্ছি, আমরা তিনজন যাচ্ছি।
বল, কি হয়েছে দাদা, কি হয়েছে?
এই জায়গাতে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের মেয়েরা সব ভোট দিতে যাচ্ছিল। নুরুল আলম খান চৌধুরী এবং কয়েকজন ক্রিমিনাল, যাদের নামে মানে ক্রিমিনালি কেস আছে, ঘর জ্বালানি থেকে শুরু করে বিভিন্ন রকম অ্যান্টি সোশ্যাল, তারা তাদেরকে নিয়ে নুর আলম চৌধুরী এসে আমাদের মেয়েদের ওপরে প্রথম হামলা করো। আমার গিন্নি গ্রাম পঞ্চায়েত সদস্য, তার হাতে মেরেছে লাঠি, তারপরে আমার আমার বাবলুকে হাত ফাটিয়ে দিয়েছে, আমার সদস্যর মাথায় মারতে গেল বসে পড়ে দিল। এবং এই এই দেখুন।
কি?
রক্ত রক্ত
দেখুক না, হ্যাঁ ভালো করে দেখতে দাও, ফেটে ফেটে গেছে, এই মাথাটা ফেটে গেছে, দেখতে দাও, মাথাটা ফেটে গেছে, দেখিয়ে দাও।
সবাইকে মেরেছে, আমাদের পিঠির চাল টাল সব ফাটিয়ে দিয়েছে।
আমাদের মাথা ফেটে, আমাদের কিসের বিচার হচ্ছে? কোনো বিচার আমাদের হয় না।
এসে বলছে তোরা এত লোক কেন সরে যা।
পুলিশ আমাদের, তারপরে ঘুমিয়ে হারাম।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।